হঠাৎ করে বড় লোক হওয়ার একমাত্র পন্থ হচ্ছে রাজনীতির নাম লেখানো জাতীয় পার্টির পর তো মানুষের কোনো আস্থা নেই আমি আগেই বলছি আমাদের কোনো আস্থা নেই এটাকে রাজনৈতিক দল হিসেবে আপনারা যতটা আগে মূল্য দেবেন এখন আমরা মূল্যহীনে পড়েছি জাতীয় পার্টি আমি মনে করি যে একদম আস্থাহীনতার শেষ কিনারে গিয়ে দাঁড়িয়ে আছে আমরা তারপরে চেষ্টা করে যাচ্ছি আপনাদের সামনে রেখে যে জাতীয় পার্টিকে কীভাবে গুছিয়ে রাখা যায় এতদিন দেখা যেত যে জাতীয় পার্টি ভেঙে আরও কয়েকটি টুকরো হয়ে গেছে এবং তার নানান দলে চলে যেত আমার সন্দেহ যেভাবে ব্যাংকগুলো একের পর এক মার্জ হয়ে যাচ্ছে দলগুলো কিন্তু একসময় মার্জ হয়ে যাবে এবং দেখা যাবে যে আগামী পরবর্তী নির্বাচন আপনি কোনো মার্কে খুঁজে পাবেন না দুইটা মার্কা ছাড়া কারণ তার নজির বারবার দেখেছি গত নির্বাচনে ভালো ভালো নেতা আমার নেতা হোসেন মঞ্জু সারা সাইকেল নিয়ে রাজনীতি করেছেন প্রথম লাঙ্গলে করেছেন চল্লিশ বছর মন্ত্রী এমপি উনি হঠাৎ করে নৌকে চলে গেলেন তিনি সবকে জিজ্ঞেস করেন ভাই আপনি মশাল এনে যাবেন একটা পপুলার সিম্বল তো মশাল জাসত কল্যাণ বগির সংস্থান্ত্র ভাই আমি আস্থা পাই না আমার মশালে আমি নৌকায় আস্থা সেই নৌকা যাইয়েও তারা ডুবে গেল। তারা সহ নৌকে ডুবে গেল এখানে নির্বাচন এখন নির্বাচনের জায়গায় নেই আস্থায়ীনতা ভুগতেছে রাজনীতি বিদ্রোহ কিন্তু আমরা আমাদের বয়সে আস্থা নেই কমে গেছে কারণ এখন আমরা রাজনীতি বেশি রাজনীতির মধ্যে আমরা এখন কি বলবো আমরা এর মধ্যে একটি পুঁজি বিনিয়োগ করতেছি হঠাৎ করে বড় লোক হওয়ার একমাত্র পন্থ হচ্ছে রাজনীতির নাম লেখানো রাজনীতি করে রাতারাতি বিনা পুঁজিতে যত বড় হওয়া যায় আর কোনো ব্যবসা করে পৃথিবীতে এভাবে বাংলাদেশের মতন বড় হওয়া যায় না অর্থাৎ কোনো কিছু করা লাগবে না জীবনেটা নাম্বার ছিল না হঠাৎ করে রাজনীতি করে রাতারাতি বড় লোক হয়ে যাব এই ধরনের একটি প্রবণতা রয়ে গেছে কি করেন আমি রাজনীতি করি কেউ কেউ জিজ্ঞেস করতে পারবে না এইটাই হচ্ছে একমাত্র একটা কার্ড থাকলে হয়ে গেল তাও যদি সরকারি দলের হয় আমি তো বড়বার বলছি যে আগে আমরা যখন পাকিস্তান রাজনীতি করতাম আমাদের ব্ল্যাক লিস্টেড করে রাখত রাজনীতি জেল খাটলে চাকরি পাবো না উগালতি করতে হবে ভর্ত লোকের কেউ বিয়ে দেবে না কেউ বিয়ে দিতে হলে আগে দেখে যে মেয়েটা যার ঘরে যাবে সে খাইতে পারবে তো ভাত তো কী করতাম আমরা আমরা পাশ করে আসতাম সাংবাদিক করতে ওই যত সাংবাদিক পুরো দেখেন আমি নাম করে দেবো আমি বাসা থেকে শুরু করে সবাই কিন্তু হয় আজাদ নি পাক নয়লি সংবাদ অন্য পত্রিকায় যাইয়া প্রথম চাকরি দিত একটা দিনের বেলা ছাত্র রাত্রে প্রত্যেকে অফিসে চাকরি করে দশ টাকা পনেরো টাকা বিশ টাকা বেতন অবস্থা বুঝে আর এজিবি ক্যাটিগরি করতো আর না হলে ভালো ছাত্র হইলে লেখাপড়া করে উকিল হইতো কেউ বিয়ে দিতে চাইতো না আর এখন যদি বলা হয় ঘটকের ভাই প্রস্তাব নিয়ে আসছেন ছেলে কি করে আলহামদুলিল্লাহ এই দেখেন ফটো সাহেবের সাথে দেখছেন এই পিসো হ্যাঁ একদম লোক রাজনীতি করে সরকারি দল আর আলহামদুলিল্লাহ আর কিছু যে দরকার নাই আমরা রাজি আছি এই অবস্থা দাঁড়াইছে